এই যে ভারতীয় দাদা চুদারিশ মুখার্জি, ওনাকে একটু দেখুন, উনি কি বলছে শুনুন।
একটা কথাই বলতে চাই যে বন্যার জন্য তো চাল ডাল এসব সবই তো চাইছিস বাবা, ভিক্ষাবৃত্তি করে তো সারা জীবন চলে গেল, আর কত ভিক্ষাবৃত্তি করবি বাবা?
ভিক্ষাবৃত্তি করে তো বেঁচে আছিস, চাল ডাল চাচ্ছিস। দাদা চুদারিশ মুখার্জি, কখন আমরা চাল ডাল চেয়েছি দাদা চুদারিশ মুখার্জি? তুমি কি জানো আমাদের দেশের একটা ভিক্ষুক পর্যন্ত লক্ষ টাকার মালিক দাদা চুদারিশ মুখার্জি?
ভারতের দয়াতে বেঁচে আছে, আবার বড় বড় কথা।
আমরা নাকি ভারতের দয়ায় বেঁচে আছি। দাদা চুদারিশ মুখার্জি, তুমি কি জানো আমাদের দেশের দুর্নীতিবাজরা কোটি কোটি টাকা আমাদের দেশ থেকে নিয়ে লন্ডনে বেগম পাড়া বানিয়েছে দাদা, এটা কি তুমি জানো? এই টাকা দিয়ে তোমাদের দেশের অনেকগুলো অঙ্গরাজ্য কিনে ফেলা সম্ভব দাদা চুদারিশ মুখার্জি। আমাদের দেশের একটা ভিক্ষুক পর্যন্ত লক্ষ টাকার মালিক, সে খবর কি তুমি জানো দাদা চুদারিশ মুখার্জি? আর তোমার দেশের বিভিন্ন অঙ্গরাজ্যের মানুষ না খেয়ে মারা যায়, সে খবর কি তুমি জানো বাবা চুদারিশ? আর এই যে তুমি বারবার এরকম ভাবে মাথায় হাত বুলাচ্ছ দাদা, ওখানে তো কিছু নেই দাদা, ওখানে কিছু নেই, সব আমার পাল হিসেবে প্যান্টের নিচে আছে দাদা। আর তুমি এই যে এটা সিঁদুর পরেছ, সিঁদুর তোমাকে কে পরিয়ে দিয়েছে দাদা সেই সিঁদুর? তুমি তো দাদা নও, তুমি তো দিদি। কার টাপ খেয়ে এসেছো চুদারিশ মুখার্জি দিদি? আমার ছোট ভাই অমি বলেছে, ভাই তুমি তো বিয়ে করে ফেলেছো, তোমার তো শ্বশুর বাড়ি আছে, তুমি যদি বকাঝকা করো তাহলে তোমার শ্বশুর বাড়ির লোকেরা দেখবে, বরং আমার বকাগুলো তুমি ভিডিও করে শুনিয়ে দাও। অমি বলেছে প্রতি টাপে টাপে 14 শিলি দাদা, মিস যাবে না। তোমরা কত বড় একটা অসভ্য জাতি দাদা, তোমরা গরুর মূত্র পান করো, বিশুদ্ধ পানি পর্যন্ত নেই তোমাদের খাওয়ার মতো। দাদা চুদারিশ মুখার্জি, তোমার দেশে প্রতি মিনিটে কতগুলা ধর্ষণ হয় জানো তুমি দাদা? কত একটা অসভ্য, কত বড় অসভ্য জাতি তোমরা। প্রতি মিনিটে তোমাদের এই ভারতে কতগুলা ধর্ষণ হয়। দাদা চুদারিশ মুখার্জি সে জানে এইসব ভিডিও তৈরি করলে বাংলাদেশের মানুষ তাকে গালি দিবে। তো বাবা চুদারিশ মুখার্জি, তুমি ঘাটু হইতে চাও। এক ছেলে তার বাবাকে বলেছিল, আব্বা আমি ঘাটু হইতে চাই। তার বাবা বলেছিল, এটা বাবা তোমার ফুটকির বল, তোমার ফুটকি যদি কোলায় তুমি ঘাটু হয়ে না তো সিলান হয়ে পড়ো। তোমার যদি সহ্য করার ক্ষমতা থাকে তুমি এগুলা কন্টিনিউ করতে থাকো আর ভোগা খাওয়ার জন্য রেডি থাকো। দাদা চুদারিশ মুখার্জি। আর আমরা বুলেট রেডি রাখতেছি, যে কোনো দিন ঢুকিয়ে দেবো। দাদা চুদারিশ, প্রস্তুত থেকো, বীর বাঙালি। <laughs>